আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনার ভিডিওর টাইটেল সামনে দেখা বোঝা গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। প্রিয় 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তো আপনারা জানেন তা আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো কবে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তো জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা 2025 সালের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ। 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী 26 জুন বাংলা প্রথম পত্র দিয়ে এ পরীক্ষা শুরু হবে। তো জুনের 26 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। তো বুধবার 19 ফেব্রুয়ারি আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin হায়দারের সই করা সময়সূচি প্রকাশ করা হয়। সূচি অনুযায়ী আগামী 26 জুন থেকে তত্ত্বীয় পরীক্ষা শুরু হয়ে শেষ হবে 10 আগস্ট আর ব্যবহারিক পরীক্ষা 11 আগস্ট শুরু হয়ে শেষ হবে 21 আগস্ট। তো পরীক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশনা, পরীক্ষা শুরুর 30 মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রথমে বহুনির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30 নম্বরে বহুনির্বাচনী এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় 30 মিনিট এবং 70 নম্বরে সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় 2 ঘন্টা 30 মিনিট। ব্যবহারিক বিষয় সংবলিত পরীক্ষার ক্ষেত্রে 25 নম্বরের বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে সময় 25 মিনিট এবং 50 নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় 2 ঘন্টা 35 মিনিট। পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে উল্লেখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ ও সিকিউ উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। তো আপনারা বুঝছেন, আপনারা বিরতিহীনভাবে পরীক্ষা চলবে, কারণ আপনাদের যখন এমসিকিউ শেষ হবে তখন আপনাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে 70 নম্বরের। সকাল 10টার থেকে অনুষ্ঠিত পরীক্ষার ক্ষেত্রে সকাল 9:30টায় উল্লেখিত প্রশ্নপত্র ও বহুনির্বাচনী OMR sheet বিতরণ। সকাল 10টায় বহুনির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। সকাল 10টা থেকে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা 9:30টার দিকে আপনাদের OMR sheet বিতরণ করবে এবং 10টার দিকে বহুনির্বাচনী প্রশ্নপত্র দিবে। সকাল 10:30টায় বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। 25 নম্বরে বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় 10.25 মিনিট। আর দুপুর 2টা থেকে অনুষ্ঠিত পরীক্ষার ক্ষেত্রে দুপুর 1:30টায় উল্লেখিত উত্তরপত্র ও বহুনির্বাচনী OMR sheet বিতরণ। দুপুর 2টা বহুনির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। দুপুর 2:30টায় বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। 25 নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় 2টা 25 মিনিট। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রত্যেক পরীক্ষার্থী সরকারকৃত উত্তরপত্র তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি OMR ফরমের যথাযথভাবে উল্লেখ বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই মার্জিনের মধ্যে লেখা কিংবা অন্য কোনো প্রয়োজন উত্তরপত্র ভাঁজ করা যাবে না। তো আশা আজকের ভিডিওটা বন্ধুরা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।